Welcome to educational life YouTube channel থেকে অজয় স্যার। আজকে ভিডিওতে আলোচনা করব যে বহু প্রতীক্ষিত যে এসএসসি স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা কবে হবে এবং হওয়ার সম্ভাবনা কতটা। মাদ্রাসা সার্ভিস পরীক্ষা হয়ে গেছে, সামনে হেডমাস্টারের যে বিজ্ঞপ্তি কবে বেরোতে পারে, গেজেট কবে বেরোতে পারে, এই নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথমে দেখো, দীর্ঘদিন ধরে কিন্তু এই যে অচলাবস্থা তৈরি হয়েছে, আট বছর নিয়োগ নেই, মানুষের মধ্যে একটা চরম হতাশা, চরম উদ্বেগ, আশা আকাঙ্ক্ষা সবার জন্য একটা ধামাচাপা পড়ে আছে। সবাই এদিক ওদিক ছিটিয়ে গেছে, কেউ লাইন থেকে অন্য পুলিশের লাইনে চলে যাচ্ছে, কেউ অন্য পরীক্ষা দিচ্ছে। স্কুল সার্ভিস পরীক্ষা দীর্ঘদিন না হওয়ার জন্য মানুষের মধ্যে যে এই যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, আশা করা যাচ্ছে যে হেডমাস্টারের বিজ্ঞপ্তি সামনের সপ্তাহের মধ্যে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং গেজেটটা হয়তো তাড়াতাড়ি বের করে ফেলবে। কেন মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষাটা কিন্তু কোর্ট কেস থাকা সত্ত্বেও পরে মিটে গেছে এবং সে পরীক্ষাটা ঠিক ডেটে হয়ে যায়, অর্থাৎ মার্চের তিন তারিখে পরীক্ষাটা হয়ে গেছে। আমরা আশা করতেই পারি যে হেডমাস্টারের নিয়োগটা যেহেতু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, যে ভোটের আগে বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে এবং ভোট যেহেতু কদিনের মধ্যে ঘোষণা হয়ে যাবে, তাই ভোটের পরপর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কিন্তু পরীক্ষা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ পুজোর আগে বা পরে নতুন গেজেট অনুযায়ী এসএলএসটি হওয়ার সম্ভাবনা কিন্তু একটা প্রবল শোনা যাচ্ছে। তাই তোমরা পড়াশোনাটা চালিয়ে যাও। বুঝি সবার মধ্যে যে এই যে চাপা বেদনা এটা কিন্তু আছে, পড়াশোনা চালিয়ে না গেলে ওরা কিন্তু সময় দেবে না। বিজ্ঞপ্তি বার করার দেড় থেকে দু মাসের মধ্যে কিন্তু পরীক্ষা হয়ে যাবে, তার ফলে কিন্তু সময় পাওয়া যাবে না। সেজন্য প্রস্তুতি চালিয়ে যেতে হবে। হেডমাস্টারের বিজ্ঞপ্তিটা যেহেতু দীর্ঘদিন ওরা বারে বারে বলছিল কমিশন থেকে যে হেডমাস্টারের বিজ্ঞপ্তির পরে আমরা ধাপে ধাপে বার করব, সেক্ষেত্রে হেডমাস্টারের বিজ্ঞপ্তি কিন্তু বার হয়ে যাচ্ছে, এটা ভালো খবর। তাই জন্য পড়াশোনা চালিয়ে যেতে হবে। আশা করা যায় দু হাজার চব্বিশ সালের মধ্যে কিন্তু একটা কিছু ঘটতে চলেছে, অর্থাৎ এসএসসি যারা স্টুডেন্ট আছো তারা কিন্তু পড়াশোনা চালিয়ে যাও। ভিডিওটি ভালো লাগলে লাইক আশা করতে পারি। দেখা হচ্ছে।